আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে ত্রিপলগুলা সেল করে থাকি এবং আরো আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি। আজকে আমি কথা বলবো অরিজিনাল কোরিয়ান ত্রিপল আপনি চিনবেন কিভাবে এবং কি সেই কোরিয়ান ত্রিপলগুলো আপনি সারা বাংলাদেশে ওই জায়গায় বসে থেকে কিভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রথমত যদি আমরা কথা বলি অরিজিনাল এই কোরিয়ান ত্রিপল চেনার জন্য অবশ্যই সুপারস্টার REP লেখাটা আপনার থাকতে হবে, হ্যাঁ, আবার মেড ইন কোরিয়া লেখাটা যেন আপনার নিচে থাকে। এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ত্রিপলের একটা ত্রিপল। তো এই ব্র্যান্ডের ত্রিপলটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, আপনি কিন্তু এই ত্রিপলটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। তারপরে আমি আরো কিছু কথা বলবো। এই কোরিয়ান ত্রিপল গুলা 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আপনি 18 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে পাবেন। নানান জিএসএম এর নানান ক্যাটাগরির ত্রিপল এগুলো বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠার কারণ হলো এই ত্রিপল গুলা লং টাইম ব্যবহার করতে পারবেন। আপনি কেন এই কোরিয়ান ত্রিপল গুলা ব্যবহার করবেন? এই কোরিয়ান ত্রিপল গুলো এই জন্য ব্যবহার করবেন, এটা দামে কম মানে ভালো, এত হাহামরি কম না, এত কম দামে দিয়ে ভালো মাল, বেশি ভালো মাল পাওয়া যায় না। মানে আপনি বাজার থেকে যে টাকা দিয়ে আপনি তিরপলটা কিনবেন, ওরা তো খুচরা বিক্রি করতেছে, তো সেই ক্ষেত্রে এখান থেকে আপনি এর চেয়ে একটু কম দামে আপনি এই কোরিয়ান ত্রিপল গুলা পাচ্ছেন। এখন নামে বেনামে অসংখ্য কোরিয়ান ত্রিপল লেখা কোরিয়ান মাল বার হচ্ছে, এখানেও ডুপ্লিকেট অসংখ্য মাল আছে। আপনাকে দেখে যাচাই করে তারপর কিনতে হবে, তাহলে কিন্তু আপনি একুরেট মালটা পাবেন, আদার্স পাবেন না। কারণ বাংলাদেশে অসংখ্য ব্যবসায়ী আছে, আপনাকে যে অরিজিনালটা দিবে তার কোনো গ্যারান্টি নেই। তো এই তিরপলগুলা মাছ চাষের ক্ষেত্রে, ধান শুকানোর ক্ষেত্রে, মুরগির ফার্মের উপর, আরো নানান কাজে, ডাকাডাকি কাজে আপনি ব্যবহার করতে পারবেন। টাকের উপর দিতে পারবেন, তারপর কনস্ট্রাকশন বিল্ডিং এর সাইডে দিতে পারবেন, আপনার ওই ঘর অন টাইম ঘরের ক্ষেত্রে দিতে পারবেন, আরো কি কাজে ব্যবহার করতে পারেন সে বিষয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এই তিরপল ব্যবহার করার জন্য আপনার অসংখ্য সাইড আছে। যেরকম আপনার টিনের একটা ঘর করছেন, হ্যাঁ, তো এই ঘরটা আপনার এই ঘরে ছিদ্র হয়ে গেছে, পানি পড়তেছে, তো সেই ঘরেও কিন্তু আপনি উপর দিয়ে চালের উপর এই তিরপলটা দিতে পারেন। এই তিরপলটা চালের উপর দিলে হবে কি, আপনার এই ঘরের ছিদ্র দিয়ে আর পানি পড়বে না, বুঝতে পারছেন? আবার দেখা গেছে রোদ বৃষ্টি সুরক্ষার জন্য আপনি তিরপলটা ব্যবহার করতে পারেন ছাউনি হিসাবে। আবার দেখা গেছে টাকের মালামাল, টাকের উপর অনেক মালামাল নিয়ে যাচ্ছেন, এই মালটা আপনার সেভ করার জন্য অবশ্যই তিরপল দিয়ে ডাইকে যদি আপনি নিয়ে যান তাহলে আপনি ব্যবহার করতে পারেন। আবার দেখা গেছে দোকানের সামনে আংশিক কিছু জায়গা আছে, সেখানে দেখা গেছে আপনার রোদ পড়তেছে বা বৃষ্টি পড়ে, সেখানেও আপনি সুন্দর করে এই তিরপলটা দিয়ে একটা ছাউনির মতো বানিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এই তিরপলটা ব্যবহার করার জন্য দুর্যোগ মোকাবেলা এলাকায় যেখানে দুর্যোগ হয়, দেখতেছেন কয়েকদিন পর পর বন্যা হচ্ছে, তো সেই সব এলাকায় দেখা গেছে অস্থায়ী ঘর বানানোর জন্য আপনি তিরপলটা ব্যবহার করতে পারেন। অথবা দেখা গেছে সেখানে যারা প্রাণ কার্যক্রম করে, হ্যাঁ, যারা এই সেটা নিয়ে যায়, তাদের জন্য কিন্তু এই তিরপলটা বিছানোর ক্ষেত্রে, ছানির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো এই দুর্যোগ এলাকার মাধ্যমে অনেক সময় অনেক যখন এই বন্যাগুলো হয় তখন এই তিরপলের চাহিদাটা বেড়ে যায়, তো সেখানে আপনি দিতে পারেন। আবার জরুরি পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত যারা আছে, যাদের বাড়িঘর এখন মেরামত এই মুহূর্তে করা দরকার, সেখানে আপনি তিরপল দিয়ে করতে পারেন। মানে নানান কাজে আপনি ব্যবহার করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে যে আপনি যে এই তিরপলগুলা ব্যবহার করবেন, অরিজিনাল অবশ্যই কোরিয়ান তিরপলটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো সেই জন্য superstar REP made in Korean তিরপলটা বর্তমানে বাংলাদেশে বেস্ট সেলিং এর কাতারে আছে এবং কি এই তিরপলটা মানসম্মত। আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই কোরিয়ান তিরপলটা সংগ্রহ করতে পারেন। এবং আপনি যখন আমাদেরকে ফোন দিবেন, আপনি কি কাজে ব্যবহার করবেন আলোচনা করে আপনাকে আমরা সুন্দর একটি ত্রিপল সাজেস্ট করব। আশা করি এতক্ষণে বুঝতে পারছেন যে কেন আপনি কোরিয়ান ত্রিপলগুলা ব্যবহার করবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকক্ষণ বগর বগর করেছি, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।